অনেকদিন পর দুর্গা পূজার ভিডিও করতে বেরোলাম। তো প্রথমে আমরা যাবো ইউথ ক্লাবে। শারদীয়র আগমন, শিউলি ফুলের গন্ধ, কাশফুলের দোলা, আর সবাইকে জানাই দুর্গাপূজার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা।
Durga puja আসতে আর বেশি দেরি নেই, এখন চারদিকে শুধু প্রস্তুতির গন্ধ। ক্লাবে ক্লাবে প্যান্ডেল তৈরি হচ্ছে, প্রতিমা করার কাজও চলছে জোর কদমে, যেহেতু পুজো সামনেই। তাই তো পুজোর প্রস্তুতি পর্ব নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিওতে।
আর আজকে থেকে আমার ভিডিও করা স্টার্ট, কারণ এর আগে আমি করিনি। এই বছর দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজায় এইবারই প্রথম। আর আমি চলে আসছি আজকে গঙ্গারামপুরের একটা অন্যতম ক্লাব। এখানকার এক্স্যাক্ট লোকেশন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা গঙ্গারামপুর হাই রোড থেকে কলেজ রোড, তার পাশে কিন্তু এই ক্লাবটা অবস্থিত। আর
প্যান্ডেলের কাজও জোর কদম চলছে। কাঠ, বাঁশ, কাপড়, আলো সবকিছু দিয়ে কিন্তু অসাধারণ একটা থিম তৈরি হয়। প্রতিটি ক্লাবই আলাদা আলাদা করে ভাবে দর্শকদের চমকে দেওয়ার জন্য।
এখানে কিন্তু প্রত্যেক বছরই সুন্দর সুন্দর থিম করে, এবারও দেখি কি থিম করছে। তো চলো সেখানেই যাওয়া যাক। প্যান্ডেলের কাজ কিন্তু এখনও থার্টি পার্সেন্ট হয়েছে বর্তমানে, এখনও যেহেতু এক মাসের মতো বাকি, তো ওইটা নয়। এখানে এসে যেটা বুঝতে পারলাম, এই প্যান্ডেলের সমস্ত কাজ বাঁশ দিয়ে হচ্ছে। তো সামনে কোনো ব্যানার দেখতে পাইনি, আর দাদাদের জিজ্ঞাসা করলাম, দাদারাও বলতে পারছে না যে থিমটা কি হচ্ছে। যেটা দেখে মনে হচ্ছে সেটা ভালোই হবে, একদম প্রকৃতির মতো, মানে বাঁশ দিয়ে। বাঁশ বাঁশ অনেক কাজেই লাগে, তো মানতেই হবে। দুর্গাপূজা মানে শুধু কলকাতা এটাই নয়, দক্ষিণ দিনাজপুরেও অনেক ভালো ভালো প্যান্ডেল থিম কিন্তু তৈরি করে। বাট কলকাতাতে যেটা হয় সেটা হলো মানে প্যান্ডেলের কাজ মানে আগে থেকে শুরু হয়, অনেকদিন আগে, মোটামুটি চার পাঁচ মাস আগে থেকে শুরু করে।
প্রতিমা গড়ার কাজও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়নি, এখনও প্রচুর দিন লাগবে। কেবলমাত্র প্রতিমা গড়ার কাজ অর্ধেকটা হয়েছে, এখনও কিন্তু মাটি আরও বাকি আছে, তারপরে রং করার কাজও বাকি আছে, অনেক টাইম লাগবে। পুজো এখনও ভালোই দিন আছে, তার জন্য কিন্তু ধীরে সুস্থে সব কাজগুলো করছে। এই দাদাদের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম এই দাদাদের বাড়ি কিন্তু গঙ্গারামপুরের আশেপাশেই হবে, অর্থাৎ লোকালের কিন্তু এই দাদাগুলো কাজগুলো করছে। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, বাইরে থেকে কাজ করতে আসে লোকগুলো। প্রতিটি প্যান্ডেলে দেখেছি বিভিন্ন জায়গা থেকে কাজ করতে আসে, বাট এই প্যান্ডেলে দেখলাম এখানকার লোকজন দিয়েই কিন্তু কাজগুলো করছেন।
আমাদের এদিকে প্যান্ডেলের কাজ এখনও সম্পূর্ণভাবে হয়নি, যেটা বললাম আমাদের এদিকে একটু দেরিতেই কাজগুলো শুরু হয়, ওই জন্য একটু দেরিতেই কাজগুলো শেষ হয়। সো পুজো এখনও অনেক দিন বাকি আছে, আর অবশ্যই আমি চেষ্টা করব আর একবার আসার, কারণ ফাইনাল প্রস্তুতি পর্ব নিয়ে আমি আবার আসবো। আর ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দুর্গাপূজা সবার ভালোভাবে কাটুক, এটাই আমি চাইবো।
তো দুর্গাপূজার প্যান্ডেলে কভার করতে গিয়ে একটা জিনিস বুঝলাম, যারা প্যান্ডেলের কাজ করছে তারা নিজেও জানে না যেটা কি থিম বানাচ্ছে।
জানবে, এটা জানা প্রয়োজন।
জানবে মানে পূজা কি বলবো, ওটা ওটা জানা প্রয়োজন,
না না, প্রয়োজন কেন আমি তো এটা বলতে চাইছি, ওরা কাজ তারা কাজ করছে,
বাট জানা তো দরকার।
কেন জানবে? মালিক জানে।
ও মালিক জানে, ঠিক সাত দিন পরে জানবে বললো, সাত দিন পরে আবার আসবো দেখবো, তখনই শুনবো প্যান্ডেলের থিম কি।
হ্যাঁ।